চকরিয়ার সুন্দরবনে কালের সাক্ষী হয়ে একজোড়া সুন্দরী গাছ দাঁড়িয়ে আছে। এক সময়ের পঁয়তাল্লিশ হাজার পাঁচশত একর বিশাল আয়তনের এই বনে এই দুটি গাছ ছাড়া আর কোনো সুন্দরী গাছ নেই। আমরা এই মুহূর্তে আছি চকরিয়ার ফাঁসিয়াখালী ইউনিয়নের যে নতুন মসজিদ আছে, নতুন মসজিদ সংলগ্ন এলাকায়। এখানে এই সুন্দরী গাছের অবস্থান। সুন্দরী গাছ সমুদ্র উপকূলীয় বৃক্ষ হিসেবে পরিচিত। বন বিভাগ থেকে সুন্দরী গাছে টাঙানো হয়েছে সাইনবোর্ড। দেখাতে চাই এই সুন্দরী গাছ চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের অনেকটাই কাছাকাছি এবং যে চট্টগ্রাম কক্সবাজার যে রেলপথ, রেলপথ সংলগ্ন এলাকায় একদিকে রাস্তা, অন্যদিকে যে রেলপথ, তার মাঝখানে এই সুন্দরী গাছের অবস্থান। আমরা কথা বলতে চাইবো স্থানীয় মানুষদের সাথে, তাদের কাছ থেকে জানতে চাইবো এখানে তারা কত বছর ধরে দেখছেন এই সুন্দরী গাছ এবং আরো অন্যান্য বিষয় নিয়ে স্থানীয় মানুষের সাথে আমরা এই মুহূর্তে কথা বলতে চাই।
তারা একবার লড়ি চাইছি পারলা বলে না পারে সুন্দর গাছত। আগে আর জমানার মধ্যে আর সুন্দর করে লড়ি চাইছি পারলা বলে সুন্দর করে রাখি দাও। এই দুয়ো গাছ আছে, গাছের মধ্যে সোনার রক্ষণাবেক্ষণ করি না দেখতে পাচ্ছি হলে সাইবে হতারি। একানব্বই সালের মাঝে অল্প করে আসছি দিয়ে দু হাজার আসছি, এই পর্যন্ত পানি জমিয়ে মরে গিয়ে সুন্দর গাছ আর আর নাই, এই আছে মাত্র দুয়ো।
এখানে সুন্দরী গাছটা আছে, তখন অবস্থার মধ্যে এই যে এই যে রেলের রাস্তা হয়েছে, ওখানে কিন্তু পানি জমানোর কারণে পানি যেখানে বেশি জমে যায়, ওই যে সুন্দরবন গাছটা অটোমেটিকলি মারা যায়। যেটা যে হয় একটা আছে উঁচু জায়গা থাকে গেছে, এর জন্য থাকে গেছে। মানে যেটা আছে এটা বিলিধারের রক্ষণার কারণে, এলাকার মানুষের রক্ষণার কারণে দুটা গাছ আছে। এই যে এগুলা কিন্তু বিচি আছে, বিচি নিয়ে সংগ্রহ করতে পারবো, যেখানে নিয়ে উপযুক্ত জায়গা থাকলে কিন্তু রোপণ করতে পারবো। এই।
তো দশ কুড়ি বছর পর্যন্ত দেখেছি না, ইয়ার আগেও আছি, এই যে আরো বেশি আছিল, এখন।
এক সময়ের পঁয়তাল্লিশ হাজার পাঁচশত একরের বন হলেও বর্তমানে এই বনের অস্তিত্ব অনেকটাই বিপন্ন হয়ে গেছে। এখন তেমন কোনো প্যারাবন নেই বললে চলে। যেদিকে চোখ যায় শুধু সিন্ডিকেট ও লবণ মাঠ ছাড়াও কিছুই চোখে পড়ে না। সিন্ডিকেট তৈরির নামে প্যারাবন নিধন অব্যাহত রেখেছে দখলদাররা।
চকরিয়া সুন্দরবন বা আমাদের ফাঁসিয়াখালী রেঞ্জ কক্সবাজার উত্তর দক্ষিণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডিভিশন, যেটা জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বনাঞ্চল। এই বনাঞ্চলে যে দুটি সুন্দরী গাছ রয়েছে সেটা সংরক্ষণের জন্য আমরা সংশ্লিষ্ট বিট কর্মকর্তাকে ইতিমধ্যে আমরা নির্দেশনা দিয়েছি এবং এটা আরও বাড়ানো যায় কিভাবে সেটার বীজ সংগ্রহ করে আমরা ভবিষ্যতে আরও চারা রোপণের মাধ্যমে এই সুন্দরী গাছের আরও উত্তরোত্তর বৃদ্ধির জন্য আমরা ফাঁসিয়াখালী রেঞ্জ তথা কক্সবাজার উত্তর বন বিভাগ আমরা কাজ করে জবরদখল উচ্ছেদ করে আমরা বনায়ন কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আশা করব আমরা ধীরে ধীরে এই জবরদখল মুক্ত করে আগের জায়গায় বনকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা বন বিভাগ যথেষ্টভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে বনকে তার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য বন বিভাগ কাজ করবে ইনশাল্লাহ।
বন খেকোদের হাত থেকে রক্ষা পাওয়া এই সুন্দরী গাছ ছাড়াইও বনের নানা প্রজাতির গাছ রক্ষার দাবি করেছেন স্থানীয়রা।
Saiful Islam Saif, T T N.